আমি তোমাকে কত ভালোবাসি তুমি জানো?
না।
পরজন্মে তোমার যদি আবার কাছে পাই, আমি কেবল তোমারই বিয়ে করবো। ঐশ্বরিয়া, ক্যাটরিনা, দীপিকা আমার দরকার নেই।
কিন্তু আমার তো তোমার দরকার নাই, তোমার মতো জামাই আমার দরকারই নাই। একবার জীবনে বিয়েটা হয়েছে, 5 লাখ টাকা কাবিন দিছিলা, এক টাকাও হাতে দাও না আজ পর্যন্ত। তোমার মতো লোকরা আমার দরকারই নাই, দরকারই নাই।
কেন রোজা, তাহলে তুমি কি হলে আমার তুমি ভালোবাসবা, আবার বিয়ে করবা?
তুমি আবার আমাকে বিয়ে করবা?
হ্যাঁ।
তাহলে চলো, আমি একদম সব স্বপ্ন পূরণ করবো। চলো, প্রথমে গয়না কিনে দিবা।
কোথায় যাবা?
যমুনাতে যাবো, জীবনেও যায় নাই, যাই।
তো আপনারা কিন্তু সবাই জানেন যে আমার বউকে আবার নতুন করে আমি বিয়ে করতেছি, এই জন্য ওকে আমি দিব হচ্ছিল ডায়মন্ডের গহনা। সো আজকে আমরা আসছি যমুনা ফিউচার পার্কে, আর লেভেল 2 তে, আর হচ্ছে ভেনাসের পাশের গলিতে।
লেভেল 2 তে এবং ভেনাসের পাশের গলিতে।
সজনী সজনী তোমার দেখিয়া।
যেহেতু তোমাকে নতুন করে আবার বিয়ে করতেছি, তো তোমার যেইটা যেটা লাগবে তুমি ডায়মন্ড কর্নার থেকে সেটা নিতে পারো।
আচ্ছা, আমি সর্বপ্রথম রিং নিব। ভাই, আপনি আমাকে অনেকগুলো রিং দেখাবেন।
জি জি, আমাদের অনেক কালেকশন আছে এখানে, যে কোনটা পছন্দ হয় দেখেন, আমি ভিতরে আরো অনেক কালেকশন আছে, আমি দেখাচ্ছি। এটা কেমন লাগে?
আপনি বের করেন। ভাই, আপনাদের রিং এ একটা কম্বো অফার আছে মনে হয়।
জি জি, আমাদের কম্বো প্যাক চলতেছে, আপনি যাই কিনবেন তার সাথে আমরা কম্বো একটা নোজপিন দিয়ে দিচ্ছি।
আমার তিনটা পছন্দ হয়েছে। এদিকে আসো। আর এগুলা না রাফ ইউজের জন্য আপুরা নিতে পারে, যে সব আপুরা সবসময় ইউজ করতে চায়। জান, আমার এই সবগুলা পছন্দ হয়েছে, আমি কোনটা রেখে কোনটা নেবো বলো, তুমি একটা সিলেক্ট করে দাও।
তোমার যেইটা খুশি তুমি সেটা নাও। তুমি কোনটা নিবে?
আমি যদি দুইটা নেই?
নাও, নিতে পারো।
ভাইয়া, এইটার সাথে আপনি কম্বো হিসেবে কি নোজপিন দিবেন আমাকে একটু দেখান।
জি জি, আমাদের এখানে অনেকগুলো কালেকশন আছে, আপনি যে কোনটাই পছন্দ করে নিতে পারেন। এই যে ম্যাডাম, এখানে আমি দেখাচ্ছি।
এখান থেকে কি আমি যেটা ইচ্ছা ওটা নিতে পারবো? মানে ছোট বড় নাই, যে কোনোটাই দিবেন?
জি জি, যেটা ইচ্ছে ওইটাই নিতে পারেন। জি না, যে কোনোটাই, এখানে সবগুলোই আছে। এটা আমাদের ঈদ উপলক্ষে কম্বো প্যাক চলতেছে, এখানে আপনি যে কোনো নোজপিনে নিতে পারেন। এখানে অনেকগুলো কালেকশন আছে, ছোট বড়।
মানে আমি ঈদের আগে আসলে শুধু পাবো, ঈদের পরে এই কম্বো অফারটা থাকবে না।
জি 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 জি, না না, ঈদের পর আর এটা থাকবে না।
জানি ঈদের পরে আর এই কম্বো অফারটা থাকবে না। তাহলে আমি একটা কাজ করবো, আমি দুইটা রিং নিব। একটা কিন্তু সিলেক্ট করে ফেলছি, আরেকটা রিং নিব, তাহলে আমার দুইটা নোজপিন হয়ে যাবে।
জি জি
আমি কানে পরবো। ভাইয়া, এটা দেন। ভাইয়া, রিং তো গেল, এখন আপনি আমাকে ইয়ার রিং দেখান।
জি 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 ম্যাডাম।
আমি নতুন করে বিয়ে করবো, আমি আজকে অনেক কিছু কিনবো।
জি ম্যাডাম,
জান, আমি এগুলোর থেকে কোনটা নিব আমি বুঝতে পারতেছি না। দেখো, এক একটা এক একটা থেকে বেশি সুন্দর।
আপনি এই ইয়াররিংটা নিতে পারেন, এটা সাউথ সিপাল আছে এবং কি পান্না আছে, এগুলোর সাথেও কম্বো প্যাক আছে আমাদের ঈদ উপলক্ষে।
ভাই, ঈদ উপলক্ষে এগুলোর সাথেও দিবেন?
জি জি, এগুলোর সাথেও কম্বো প্যাক আছে।
তাহলে আর দেরি কেন, এটা কিন্তু মিস করা যাবে না। এখনই আপনারা চলে আসুন যমুনা ফিউচার পার্কের ডায়মন্ড কর্নারে। এই যে এই দুইটা কিন্তু আমি অলরেডি নিয়ে ফেলছি, এই দুইটার সাথে কিন্তু সুন্দর পিচি পিচি দুইটা নোজপিন আছে। এখন আমি এগুলার মাঝখান থেকে কোনটা নিব আপনারা বলেন তো, আপনারা গেস করতে পারবেন? আমি কিন্তু সিলেক্ট করেছি এইটা, কারণ গ্রিন কালার আমার জামাইয়ের অনেক বেশি ফেভারিট। ভাই, আমাকে এটা দিবেন।
জি জি, এটার সাথে সুন্দর একটা কম্বো প্যাক আছে নোজপিনের, আপনি নোজপিনটা পছন্দ করে নিন। এখানে অনেকগুলো কালেকশন আছে, যে কোনটাই পছন্দ করে নিতে পারেন।
হ্যাঁ, এখন একটু অন্যরকমটা নিব ভাইয়া, এটা আমি নিছি, এখন আপনি অন্য এই যে এটা দেন, স্টারের মতো, এটা বেশি সুন্দর লাগে।
জি জি
এটা আমাকে সুন্দর লাগবে না জান? অনেক সুন্দর লাগবে ভাইয়া, এটা দিবেন। ভাইয়া আমি ব্রেসলেট নিব।
জি ম্যাডাম, অনেক সুন্দর ব্রেসলেটের কালেকশন আছে, আপনি এটাও দেখতে পারেন বা রুবিটা পরেও দেখতে পারেন। এটা কিন্তু আপনি পরে দেখতে পারেন ম্যাডাম। এই যে।
দেখছো জান, এটা মনে হচ্ছে এটা তৈরি হয়েছে শুধুমাত্র আমার হাতের জন্য।
একবার কইলাও তুমি রাজি।
সুন্দর না? আর দেখেন না ভাইয়া, এটাই আমার ফাইনাল হয়ে গেছে, আমি এটা নিব।
জি ম্যাডাম, এটার সাথেও কম্বো প্যাক আছে ম্যাডাম।
এটার সাথেও আছে।
জি ম্যাডাম।
আচ্ছা, আমি এতগুলো নোজপিন নিয়ে করবো কি? আমি আমার দুই দুইটা বান্ধবীকে দুইটা গিফট করে দিব।
জি ম্যাডাম।
আপনি আরেকটা দেন অন্য ডিজাইনের।
জি ম্যাডাম। আপু আপনি যেহেতু নতুন করে বিয়ে করবেন, আপনি আমাদের এখানে সুন্দর সুন্দর তনমুনিয়ার কালেকশন আছে ছোট, আপনি একটা চেইন লাগিয়ে ইউজ করতে পারবেন। এগুলো যে কোনোটাই দেখতে পারেন।
এগুলো কি ডায়মন্ড?
জি জি, এগুলো ডায়মন্ড এবং কি গোল্ড।
তো অনেক সুন্দর দেখতে। যেহেতু ডায়মন্ড কিনতেছি অনেক দাম, সো ভাইয়া এটা আসল কি নকল সেটা আমি কিভাবে বুঝবো?
জি ম্যাডাম, আমরা এটার জন্য 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি এবং কি ডায়মন্ড টেস্টার দিয়ে টেস্ট করে দিচ্ছি এবং কি আমাদের ম্যামতে কালার, ক্লিয়ারিটি, ক্যারেট কাট সবকিছু লেখা থাকবে। এবং কি এটা যদি কেউ ফেক প্রমাণ করতে পারে, এটা আমাদের কোম্পানির পক্ষ থেকে 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে। ডায়মন্ডটা আসলে সবাই মানে বিশ্বাসের ক্ষেত্র থেকে কিনে, সবাই কিন্তু যত্রতত্র থেকে ডায়মন্ড কিনে না। আমরা কিন্তু সব সময় যমুনা ফিউচার পার্কের ডায়মন্ড কর্নার থেকে ডায়মন্ড কিনি। তো আপনাদের যাদের প্রয়োজন আপনারাও কিন্তু এইখানেই আসবেন।
আমাদের প্রোডাক্টগুলো আমরা ডায়মন্ড টেস্টার দিয়ে টেস্ট করে দিই, এটা গ্লাসে বা নর্মাল কোনো স্টোনে কাজ করবে না, ডায়মন্ডে দিলে এটা রেড সিগন্যাল দিবে। আমাদের প্রতিটা ডায়মন্ড।
আচ্ছা, রেড সিগন্যাল দিলে বুঝবো এটা অরিজিনাল।
জি জি, এবং কি আমাদের ইন্টারন্যাশনালি হলমার্ক করা আছে এখানে 750 এবং কি ডায়মন্ড ওয়েটও লেখা আছে এবং কি এটার সাথে আমরা সার্টিফিকেটও দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তো ডায়মন্ড কর্নারের লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, Jamuna future park level 2 block A shop number 25C। আপনারা তাড়াতাড়ি চলে আসবেন। যান, এই যে এই কয়টা আমি নিছি, এইবারের মতো এটা ডান। তুমি আমার এত কিছু নিয়ে দিলে, আমি অনেক হ্যাপি সোনা, thank you so much. তোমার মতো জামাই যেন অন্য কারণে হয়, শুধু আমার একাই হয়। আমি যে রেগুলার ইউজের জন্য এই পেন্ডেন্ট সেটটা নিছি, তারপর এই যে আছে এখানে চমৎকার দুটি রিং, আর আছে এটা একটা ব্রেসলেট, এটা আমার অনেক পছন্দ হয়েছে।
ওকে,
আর এগুলো তো কম্বোর সাথে আমি এগুলো গিফট করে দিব আমার এক একটা বান্ধবীকে। চারটা নোজপিন আছে এখানে, এবং এটার সাথে একটা চেইন অ্যাটাচ করার পর এটা আমার গলায় যাবে। জান কেমন লাগবে?
অনেক সুন্দর লাগতেছে।
এই যে আপু, আমি সবগুলো প্যাক করে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
তাহলে এটা আমি হাতে পরিয়ে দিচ্ছি।
এটা পরে দিই।
ওকে।
এই যে মেমোটা।
Thank you ভাইয়া।
আমাদের আরো দুইটা শপ আছে, Bashundhara city shopping mall level 5 block C shop number 25 20C এবং কি block A shop number 54 diamond corner নামে।